গতকালকে স্টকগুলোর follow up দেখাবো আপনাদেরকে আজকে। প্রথমে First Prime Mutual Fund bounce ব্যাকের পর দিন রিটেস্ট ক্যান্ডেলটা ভালো আসেনি, আজকে ক্যান্ডেলটা রেডি চলে এসেছে, এটা হয়তো একটু নিচে চলে আসতে পারে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। এরপর আমরা দেখব অ্যাক্টিভ ফাইন, গতকালকে buy signal ছিল, আজকে হ্যামার ক্যান্ডেল করেছে এখন পর্যন্ত। মুভিং এভারেজ 20-র বাধাটা ক্রস করতে পারেনি ভালো সাকসেসফুলি। অ্যাক্টিভ ফাইনের পরে আমরা বিডি ফাইন্যান্সকে দেখবো। বিডি ফাইন্যান্সের ক্যান্ডেল আজকে খুব ভালো করেছে, গতকালকের ক্যান্ডেলটা সুন্দর রিফ্লেক্ট করে আজকে মুভিং এভারেজ প্রায় 200 কাছাকাছি চলে এসেছে। বিডি ফাইন্যান্সের রিফ্লেকশন ভালো, যারা যারা বিডি ফাইন্যান্স কিনেছেন তারা প্রফিটই আছেন আশা করি। এরপর আমাদের বিডি থাই ফুড, বিডি থাই ফুডের ক্যান্ডেলের রিফ্লেকশনও ভালো এসেছে আজকে, বুলিশ ছিল, বাই সিগন্যালটা সাকসেস। এরপর আমরা যদি দেখি বিএসআরএম স্টিল, গতকালকে ক্যান্ডেলের পর আজকে রিফ্লেকশনটা খারাপ আসেনি, একটা বুলিশ ক্যান্ডেলই দিয়েছে, সুইং এর নিচেই রয়েছে, এখান থেকে একটা আপ সুইং যেতেই পারে। এরপর আমরা যদি দেখি ফুয়াং সিরামিক, ফুয়াং সিরামিকের রিফ্লেকশনটা ভালো না, আজকে হ্যামার ক্যান্ডেল করে রেড হ্যামার ক্যান্ডেল, ভলিউমটা ভালো গেইন করতে পারেনি ফুয়াং সিরামিক। ফুয়াং সিরামিকের পর আমরা দেখবো জিপিএইচ ইস্পাত, জিপিএইচ ইস্পাত একই লেভেলই রয়েছে, আজকে ক্যান্ডেলটা আবার রেড হয়ে গেছে, হয়তো আগামীকালকে ভলিউম যদি পায় এই জায়গা থেকে ভালো করতে পারে। জিপিএইচ ইস্পাতের পর আমরা দেখবো ইবনে সিনা, ইবনে সিনা ক্যান্ডেলটাও রেড হয়ে গেছে, ভালো না রিফ্লেকশন। এরপর আমরা যদি দেখি কেএনকিউ, কেএনকিউ সিচুয়েশন ভালো না, মুভিং এভারেজ 20-র উপর আছে, ট্রেন্ডই বলা যাবে। এটা যদি 337 টাকার নিচে না আসে কেএনকিউ আপ ট্রেন্ডে আছে বলা যাবে। এরপর আমরা যদি দেখি এনসিসি ব্যাংক, এনসিসি ব্যাংকের রিফ্লেকশন ভালো, ব্যাংকের অন্যান্য শেয়ারের মধ্যে এনসিসি ব্যাংকটা ভালো করেছে, আপ ট্রেন্ডে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে, ভলিউমটা গ্র্যাজুয়ালি বেড়েছে। এনসিসি ব্যাংকের পর আমরা দেখবো এনআরবিসি ব্যাংক, এনআরবিসি ব্যাংকেরও এনসিসি ব্যাংকের মতো রিফ্লেকশন খুব ভালো, ভলিউমটা না পেলেও ক্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এনআরবিসি ব্যাংকের পর আমরা দেখবো প্রিমিয়ার ব্যাংক, প্রিমিয়ার ব্যাংক আজকে রিফ্লেকশন ভালো, ডাবল বটম সিচুয়েশন, এই জায়গা থেকে বাই করলে মোটামুটি 60 টাকা পর্যন্ত একটা গেইন, 50 পয়সা গেইন পাওয়া আশা করা যায় প্রিমিয়ার ব্যাংক। প্রিমিয়ার ব্যাংকের পরে আমরা দেখব পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকও খুব সুন্দর জায়গাতেই আছে, আর প্রাইসটা খুব একটা বাড়েনি, কিন্তু ক্যান্ডেলগুলো গ্রিন আসছে। ব্যাংক সেক্টরের ভলিউমটা ড্রাই, ভলিউমটা এই ড্রাই ভলিউমে ভালো করবে কিনা জানি না, বাট ভলিউমটা যদি পায় ব্যাংক সেক্টর এখান থেকে একটু ভালো মুভমেন্টে যাবে আমরা আশা করি। এরপর আমরা সিএমএল এফবি মিউচুয়াল ফান্ডগুলো ছিলাম, দেখিয়েছিলাম, এগুলোর মধ্যে আজকে রিফ্লেকশন ভালো আসে নাই খুব একটা। আজকে মিউচুয়াল ফান্ড ভালো করে নাই, কোনো মিউচুয়াল ফান্ডের মধ্যে সেটা ভালো রিফ্লেকশন পাওয়া যায়নি। তো স্টিফার ক্যান্ডেলটা হ্যামার ক্যান্ডেল, বাট এই জায়গাতে রেড হয়ে যাওয়াটা অর্থাৎ সেল প্রেশারটা অনেক বেশি ছিল। কিছু নেগেটিভ শেয়ার ভালো করবার প্রচেষ্টায় আছে, এর মধ্যে কেবিপিএল একটা দেখিয়েছিলাম গতকাল, এটা ভালো করেনি আজকেও, আর একটু কারেকশন হয়ে নিচের দিকে আসলে হয়তো আমার এন্ট্রি নেওয়ার জায়গা হবে। এরপর আমরা দেখিয়েছিলাম এসিএ ফর্মুলা, ফর্মুলা নিচের দিকে আছে, কারেকশন শেষ হয় নাই এখনো। এরপর আমরা যদি দেখি ডেসকো, ডেসকো কারেকশন শেষে এখন নিচে দিয়ে সুইং এর নিচে থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। সিচুয়েশন খুব একটা ভালো না, আজকেও অ্যান্টি নেওয়ার পজিশন রয়েছে। এরপর আমরা গতকাল ইসলামী ব্যাংকের মধ্যে একটা পুল ব্যাক ট্রাই করার ছিল, আজকে এটার রিফ্লেকশন ভালো এসেছে। সুইং এর নিচে থেকে উপরের দিকে ওঠার চেষ্টা করছে, মুভিং এভারেজ 20-তে ক্রস দিতে পারলে হয়তো এটাও একটু ভালো করবে। ব্যাংক সেক্টরের অন্যান্য শেয়ারের মধ্যে এটা আজকে ভালোই ছিল, ইসলামী ব্যাংক। এরপর আমরা যদি মীর আক্তারকে দেখি, সুইং এর টপে এসে আটকে গেছে একটা জায়গাতে, ভলিউম ডিক্লাইন হয়ে গেছে অনেকটাই। এরপর আমরা প্রগতি লাইফ দেখব। প্রগতি লাইফ অনেক ট্রেন্ডি একটা শেয়ার ছিল, কিন্তু এখন সুইংয়ের উপরে এসে আটকা পড়েছে। আমরা follow up শেয়ার হিসেবে আরেকটা দেখবো সিলকো ফার্মা। সিলকো ফার্মা সুইং এর নিচেই রয়েছে, এখান থেকে হয়তো স্ট্যাবল হতে পারে। ডাবল টপ করার পর কারেকশন হয়েছে, তো এখান থেকে যদি স্ট্যাবল হতে পারে হয়তো সুইং আরেকটা দিতেই পারে, আপ সুইং এর দিকে যেতে পারে, প্রিভিয়াস টপ পর্যন্ত অ্যাটলিস্ট যেতেই পারে। সিলকো ফার্মার সাথে আমরা দেখবো Silva Pharma. Silva Pharma correction continuously চলছে, এটা 12 টাকা 80 পয়সা বাই জোনের কাছাকাছি চলে এসেছে। আমরা দেখবো অ্যাডভেন্ট। অ্যাডভেন্ট এই 2-3 দিনের সিনারি খুব ভালোই, এটা বাই পজিশনে রয়েছে। ফার্মাসিউটিক্যাল সেক্টর আজকে ভলিউম পেয়েছে। ফার্মাসিউটিক্যাল যদি ওভারঅল আমরা সেক্টোরাল চার্ট দেখি, ভলিউমটা ভালো না হলেও কিছু কিছু শেয়ারের মধ্যে একটু বাউন্স ব্যাক সিচুয়েশন রয়েছে, সুইংয়ের নিচেই স্টার ক্যান্ডেল করছে। আমরা যদি আইবিপিকে দেখি, আইবিপি গতকালকে ক্যান্ডেল রিফ্লেকশনটা ভালো হওয়ার পরও আজ কিন্তু ভালো করতে পারেনি। বিএক্স ফার্মাটা আমরা একটু চেক করব। আমরা এরপর IT সেক্টরটাও চেক করব। বিএক্স ফার্মা আজকে ক্যান্ডেলটা ভালো এসেছে, কিন্তু খুব একটা আশাবাদী হওয়া যাচ্ছে না, কারণ একটা ট্রেন্ড লাইন রেজিস্ট্যান্স রয়েছে তার এখানে, এই জায়গাটা তার ক্রস করে যেতে হবে। IT সেক্টরের মধ্যে দেখবো আমরা আইএসএনএল, কারেকশন কন্টিনিউস চলছে এটার। ইনটেক যদি দেখি, ইনটেকের বাউন্স ব্যাক আছে আজকে একটা, কিন্তু এই বাউন্স ব্যাকটা আসলে খুব একটা ভালো জায়গায় না বলতে চাই, আর একটু নিচে চলে আসবে, হয়তো নিচে গ্যাপগুলো ফুলফিল করবে। আমরা IT সেক্টরে বিডি কমকে দেখবো, বিডি কমের সিচুয়েশনও ভালো না। অগ্নি সিস্টেম যদি দেখি, অগ্নি সিস্টেমও এখনো বাউন্স ব্যাকের কোনো ইঙ্গিত নাই, নিচেতে উইক আসছে, কিন্তু উইক আসলে এখনো গ্রিনিশ কোনো ক্যান্ডেল পাইনি আমরা। জেনেক্স ছিল সেম। ভিডিওটা এখানে শেষ করছি। এটা গতকালকে যেগুলো দেখানো হয়েছে তার follow up ছিল। আশা করি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।